আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাটির নিচে সুড়ঙ্গ আটকে রাখার অভিযোগ বিহারের এক যুবককে। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছেন পানিহাটি নরসিংহ দত্ত রোড এলাকায়। পানিহাটি নরসিংহ দত্ত রোড এলাকায় বালক ব্রহ্মচারী আশ্রমের কাছে একটি পরিত্যক্ত জমিতে মাটির নিচে সুড়ঙ্গ করে কুড়ি থেকে বাইশ জনকে যুবককে আটকে রাখা হয়েছিল। আর সেই যুবকের মধ্যে একজন বিহারের বাসিন্দা ছিলেন। সেই যুবকই জায়গা থেকে পালিয়ে গিয়ে বিহারে গিয়ে গাগৌর থানার অভিযোগ জানায় এবং তাদের এই জায়গায় আটক করা হয়েছিল। সেই অভিযোগ ভিত্তিতে গতকাল রাতেই বিহার পুলিশ ব্যারাকপুর গোয়েন্দা অফিসারদের নিয়ে পানিহাটি নরসিংহ দত্ত ঘাটতি পরিত্যক্ত জমির অভিযান চালায়। জমিতে জঙ্গলে থাকা তদন্তের কাজ চালাতে অসুবিধা। তারপরে আজ সকালেই গোটা জমির জঙ্গল পরিষ্কার করে দেখা হয় আসল রহস্য কী। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এমন প্রেশার দিলাম, গড়িয়া থেকে টেনে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আপনি এখানে ঢুকে দেখ না, ঢুকে ঢুকে যাস কিনা।
রেকর্ড হচ্ছে না, রেকর্ড হচ্ছে, ছবি হচ্ছে সবার।
আমি ওই মুখে দিলাম তো গাড়ি কোথায় কোথায় এলাম বসেন বলতো কোথায় কোথায় আসবে। কাকা তোমার গাড়ি চড়াও। সরকারের মধ্যে ওই জন্য তো বললাম গাড়ি সরাতে। আমার সরকারের লোক তো
আরে দৌড় ব্যাংকটা।
ভালো চলবে এটা, জানিস তো আজকে তো।
এদিকে আসো, সব আসো। চাপা যা মারতো আগে শুয়ে দে, শুয়ে দে, ভাড়া বাট করে আগে শুয়ে দে তো।
গর্তটা কোথায়?
এই মোনা দেখে কিন্তু হুচট করে পড়লে শেষ। না না আমি তো অবাক হয়েছি, ওটা তো প্লেন, ওইটা একদম, ওটা আমরাও তো ঢুকেছি সিআইডি।
তাদেরকে কি বলা হয়েছিল?
আমাদের এখানে বলা হয়েছে যে প্রথম কথা এখানে মানে কম বয়সী ছেলেদের কুড়ি পঁচিশটা ছেলে এখানে নিচে আন্ডারগ্রাউন্ডে রয়েছে, কোনো এখানে ঘর রয়েছে, সেখানে টিউবওয়েল আছে এবং ওরা ওখানে পায়খানা বাথরুমও করে।
হুম।
তখন আমাদের বললো আপনাদের আপনারা কতদিন আগে কিনেছেন? আমরা বলেছি ছ সাত বছর আগে কিনেছি। তারপর ওরা কিছু পিলার দেখেছে ওখানে, বলছে না তাহলে এখানে, তারপর শাবল দিয়ে খুঁড়ানো হয়েছে, দেখছে যে না কাদা মাটি বেরাচ্ছে। তা আমাদের বললো আপনারা এই জায়গাটা পরিষ্কার করে রাখবেন, আমরা কালকে সকালবেলা আসবো। সেই মতন আমরা লোক লাগিয়েছি, পরিষ্কার করছি।
এখন এসে কি দেখতে পেলেন?
এখন তো এসছে সবে একজন, এক অফিসার একজন এসছেন, তিনি দেখছেন যে পরিষ্কার, বললো কতক্ষণের মধ্যে পরিষ্কার হবে? আমরা বললাম আর দু ঘন্টা লাগবে, পরিষ্কার হয়ে যাবে।
কালকে একটি সতেরো বছরের ছেলে এসেছিল, সে কি বলছিল?
হ্যাঁ, সে নন বেঙ্গলি বিহারের লোক, সে এসে এই লোকেশানটা দেখাচ্ছে যে এখানে আমি পা মেপে দেখাচ্ছে যে এইখান থেকেই আমি সাইকেল নিয়েও ভেতরে ঢুকতাম।
কি হতো ওই ভেতরে?
কিন্তু ভেতরে এখানে লোক রাখতো এবং বিহার থেকেই নাকি লোক নিয়ে আসতো, আর হচ্ছে এখানে সবজি বাজার করতে ও নাকি যেত, তারপর ও এখান থেকে পালিয়ে গেছে,
কি হতো জানিয়েছে?
মানে ওখানেই থাকতো?
ও এখানে থাকতো, ওকে আটকে রাখতো।
আটকে রাখতো, আটকে রাখতো নাকি কি?
তারপরে বলছে আমি সাইকেল নিয়ে ওখানে ঢুকতাম, ঢুকে তারপরে আমি এখান থেকে মানে পালিয়ে যাই।
উনি এটাও অভিযোগ করেছে এখান থেকে বেশ বাইশ জন মতন বা পঁচিশ জন মতন আছে, এখান থেকে পালিয়ে গিয়ে বিহারে জানিয়েছে পুলিশকে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি বাইশ পঁচিশ জন আছে। হ্যাঁ হ্যাঁ, বিহারের পুলিশকে জানিয়েছে, বিহার আবার এখানে কলকাতা পুলিশকে জানিয়েছে।
কি চলতো না কি জানি সেটা বলতে
চলতো মানে এখানে বলছে যে নিচে আন্ডারগ্রাউন্ডে এখানে লোক আছে, সুড়ঙ্গ রয়েছে, এখানে আন্ডারগ্রাউন্ডে লোক আছে, আবার বলছে খিড়কি আছে, সেখানে টিউবওয়েল আছে, ওরা জল, এইটাই বলেছে।
মানে সুড়ঙ্গ, সুড়ঙ্গ আছে।
আপনার নাম?
আমার নাম রাজু বিশ্বাস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।